এই যে, এই যে, এডি কি, এডি কি, এডি কি, এডি কি?
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me AKM Faisal. তো আপনারা জানেন যে Rakib Hossain টিমের সাথে ইয়াসিন হোসেন টিমের তুমুল ঝগড়া ছিল, আর এবার প্রকাশ্যে পুলিশের সামনে অন্তরার ফ্যামিলি মিথিলাকে পেটালো। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন।
এই যে, এই যে, এডি কি, এডি কি, এডি কি, এডি কি?
তো ভিডিওটি দেখতেই থাকুন, দেখা যাক,
এটা কি, এটা কি ছিল? এই এটা কি ছিল? এই
দেখুন কি হচ্ছে, দেখুন।
এই এটা কি করলো ভাইয়া? এটা কি করলো ভাই?
আচ্ছা, তো এখানে পুলিশও আছে, দেখা যাক পুলিশ কি করে। তো ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখন কি করবেন আপনারা? এই যে দেখছেন, না না গায়ে হাত দিয়ে দিছে। এখন ওরে ধরে না কে কেউ?
তো ভিডিওটি দেখতেই থাকুন, দেখা যাক, দেখুন কি হচ্ছে, দেখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওতে একটি লাইক করে দিয়েন, তাহলে আমরা ভিডিও করার উৎসাহ পাই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।